আমরা জীবনে মন্ত্রী হওয়ার স্বপ্নও দেখি না, আমরা মানুষ হওয়ার স্বপ্ন দেখি, মোমেন হওয়ার স্বপ্ন দেখি। ওই সংসদের চেয়ারে বসতে চাই না, জান্নাতের চেয়ারে বসতে চাই। এটা বুঝতে হবে। আগে জান্নাত, আগে মোমেন, আগে মানুষ, তারপরে আমি পলিটিক্যাল নেতা। হ্যাঁ, মানুষ হইয়া, মোমেন হইয়া আমি যদি পলিটিক্যাল নেতা হইতে পারি, দোষ নাই, হও। কিন্তু মনুষ্যত্ব হারাইয়া, চরিত্র হারাইয়া, ইসলামকে বাদ দিয়া ওই নেতার কোনো মূল্য নাই। এই জন্য দারুন্নাজাত এটা দলীয় রাজনীতি মুক্ত প্রতিষ্ঠান। কাজে তোমাদের মধ্যে যদি এই প্রবণতা কেউর মধ্যে থাকে, অফ থাকো, 4 বছর অফ থাকো, এরপরে করো। এখন পড়ো, পড়ো, জীবন গঠন করো, আমল ঠিক করো। দুঃখ হইলেও এই কথা বলতে হয়, আজকে কামেলে পড়ে, অনার্সে পড়ে, এইসব ছেলেরা সবাই ঠিক মতো হয়তো নামাজও পড়ে না, ঠিক মতো হয়তো জামাতে নামাজও পড়ে না, সুন্নত পড়ে না, টুপি মাথায় দেওয়া প্রয়োজন মনে করে না, দাড়ি রাখাকে এরা প্রয়োজন মনে করে না। কোথা থেকে যে এই বদিজম, কোথা থেকে যে জাতি ধ্বংসকারী দর্শন চিন্তা মাদ্রাসায় আসছে, এগুলো আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের বিষয়। তোমরা দারুন্নাজাতে আসছো, খবরদার, এর থেকে, এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে তোমাদের। এই জাতির সামনে একটা মডেল হিসেবে তোমরা দাঁড়াবা। দারুন্নাজাতে তুমি অনার্স করো, তোমারে দেখলে যেন মানুষ মনে করে যে এই ছেলেটা আখলাকি, এই ছেলেটা মোমেন। তোমারে দেখলে যেন একটা মানুষ তোমার কথায় দ্বীনের দিকে আগাই আসে।